আরজিকরের নির্যাতিতা তরুণী চিকিৎসকের মর্মান্তিক মৃত্যু রহস্য দেখতে দেখতে পার করল গোটা একটা বছর। আদালতের নির্দেশে তদন্ত ভার গিয়েছে কলকাতা পুলিশ থেকে সিবিআই এর হাতে। গ্রেফতার বলতে শুধুমাত্র সেই এক সঞ্জয় রায়। বৃহত্তর ষড়যন্ত্রের কুশীলবরা এখনও রয়েছেন পর্দার আড়ালে, অন্তত এমনটাই অভিযোগ। শাসক বিরোধী তরজায় উত্তপ্ত বঙ্গ রাজনীতিতে আরজিকর আন্দোলন মুহূর্তে উঠে আসে সর্বভারতীয় শিরোনামে। তারপরেও কেটে গেল গোটা একটা বছর, গ্রেফতার সেই এখনও এক। এখানেই রাজনৈতিক সেটিং এর অভিযোগ করছে প্রদেশ কংগ্রেস। কংগ্রেসের স্পষ্ট বক্তব্য, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কি করছে এতদিন? কেন বৃহত্তর ষড়যন্ত্রের কুশীলবরা এখনো আসলো না প্রকাশ্যে? এরকম একগুচ্ছ দাবি দাওয়া নিয়ে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে নিউ টাউনে সিবিআই দফতর ঘেরাও কর্মসূচি নেওয়া হয়। এদিন স্লোগান বিক্ষোভের পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুতুল দাহ করে কংগ্রেস কর্মীরা।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
ম্যাজিক।
Every time.
একজন ডাক্তার যদি রাতের বেলা ডিউটি করতে গিয়ে মারা যায়, এর থেকে ভয়ঙ্কর ঘটনা আর কিছু হতে পারে না। বাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, বাংলার প্রথম মহিলা স্বরাষ্ট্রমন্ত্রী, আমরা জানতে চাইছি, কারণ এরপরে আমরা জাল ওষুধ চক্র, জাল স্যালাইন, আমরা অনেক কিছু দেখেছি, কিন্তু আজকে বাংলার মানুষের সামনে এত সমস্যা যে তারা রাত জাগা, আজকে হয়তো রাত জাগবেন, কাল রাত জাগবেন, কিন্তু কন্টিনিউয়াসলি এটা তো সম্ভব নয়। আর সেই সুযোগ সিবিআই, ইডি, কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ নিচ্ছে। সবথেকে বড় প্রশ্ন, কেন্দ্রীয় এবং রাজ্য এই দুটো রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস এবং বিজেপি পুরো ধান্দাবাজি করছে। তার কারণ রাজনৈতিক বাইনারিকে সামনে রেখে এরা দু হাজার ছাব্বিশে নির্বাচন জেতার লক্ষ্যে এবং কেন্দ্রীয় সরকারের, আপনারা জানেন যে নরেন্দ্র মোদী দুর্বল হয়ে গেছে, তিনি অক্সিজেন পাবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে, এটা তিনি নির্ভর করে আছেন, কারণ নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর ওপরে ভরসা নেই। সে কারণেই কি ইডি নিশ্চুপ হয়ে বসে আছে? কলকাতা পুলিশের এবং রাজ্য পুলিশের যে গুরুত্বপূর্ণ আইপিএস অফিসাররা আছেন, তারা কোনো অংশে তাদের যে বিচক্ষণতা, তাদের ইন্টেলিজেন্সি, তাদের পারদর্শিতায় আমি কোনো সন্দেহ প্রকাশ করি না, কিন্তু কোথাও না কোথাও একটা তাদের বাধা দেওয়া হচ্ছে। ঠিক একইভাবে সিবিআইয়ের উপরেও বাধা দান করা হচ্ছে, রাজনৈতিক হস্তক্ষেপ হচ্ছে। রাজনৈতিকভাবে এই টোটাল আরজি করের এই কেসটিকে, এই অভয়ার হত্যা লীলা অভয়ের ওপরে অত্যাচার, ধর্ষণ সমস্তটাই একটা রাজনৈতিক চক্রান্তের পরিণতিতে সলিল সমাধি হতে যাচ্ছে।
শুক্রবার রাজ্যের বিভিন্ন প্রান্তে রাত জাগা কর্মসূচি নেওয়া হয়েছে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে। শনিবার নির্যাতিতার বাবা মার পক্ষ থেকে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। সেখানে বিভিন্ন সংগঠন ও রাজনৈতিক দলের তরফ থেকে দলীয় পতাকা ছাড়া কর্মী সমর্থকদের জড়ো হওয়ার কথাও রয়েছে। সেই আবহেই প্রদেশ কংগ্রেসের বিক্ষোভ আরও একবার উস্কে দিল আরজিকরের স্মৃতি। নিউটাউন থেকে পলাশ নস্করের রিপোর্ট, News Pole Bangla.
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস।
মনের জিনিস মন জিনিস ম্যাজিক।
Every time.